দর্শক শ্রোতা, jucsu নির্বাচন হয়ে গেছে, সেখানে ভিপি পদ ছাড়া ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে পঁচিশ জন পদের মধ্যে একুশ জনই বিজয় লাভ করেছে। তার মধ্যে সবচাইতে আলোচনায় আছেন বেশ কয়েকজন, তার মধ্যে অন্যতম হয়েছে মাজহার ভাই, যিনি ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্যানেল থেকে জিএস পদপ্রার্থী হিসেবে নির্বাচন করেছেন এবং তিনি নির্বাচিত হয়েছেন। এবং তার পরিচয় নিয়ে প্রচুর আলোচনা চলতেছে তিনি জিএস হওয়ার পরে। আপনারা দেখেছেন যে গত গণ অভ্যুত্থানে ফায়েজকে, আপনার সতেরো বছর ফায়েজকে হাতে দড়ি বেঁধে থানায় নিয়ে গিয়েছিল পুলিশ। তার গ্রেপ্তারে পুরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে পত্র পত্রিকা পুরা ভাইরাল একটা বিষয় ছিল যে সতেরো বছর সতেরো বছরের বাচ্চাকে মসজিদ থেকে কেন ধরে নিয়ে গেছে কোনো কারণ ছাড়াই। সেই ছোট্ট সে ফায়াজের ভাই জিএস হয়েছেন jucsu নির্বাচনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাজহারুল ভাই। এবং ফায়াজ বলতেছেন আম্মুর সবচাইতে পছন্দের ব্যক্তি জিএস হয়েছেন, মানে মাজহার ছিলেন তার মায়ের পছন্দের একজন ছেলে, একজন আদর্শবান ছেলে হিসেবে পরিচিত ছিল। এবং সে আদর্শবান, আদর্শ মায়ের সন্তান, আদর্শবান ছেলে মাজহার তিনি জিএস হয়েছেন জাসুতে, যেটা প্রচুর সমালোচনা হচ্ছে, আপনার সমালোচনা হচ্ছে এক পক্ষ যে এরা আগে থেকে গুপ্ত রাজনীতি করত, এখন এসে সবকিছু প্রকাশ করতেছে। তো একটা বিষয় হচ্ছে এখানে ক্লিয়ার, ফায়েজকে যখন গ্রেপ্তার করা হয়েছিল শিবির সন্দেহে, বাংলাদেশের শিবির নেগেটিভ আসলে কাদেরকে দেওয়া হতো? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, যাদের পড়াশোনায় তারা মগ্ন থাকতো এবং পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামায়াতের সাথে মসজিদে আদায় করত, তাদেরকে বাংলাদেশের শিবির হিসাবে আখ্যায়িত করা হতো। একসময় সেই ন্যারেটিভটা ছিল। তো যারা সমালোচনা করতেছে যে গুপ্ত রাজনীতি ওটা সেটা, তো এখানে একটা বিষয় আপনাদের মানা উচিত, জানা উচিত, আপনার ইসলামকে তারা কোন পর্যায়ে নিয়ে গেছে। যে ব্যক্তিটা নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, দিনের পথে চলতেছে, ভালো কাজ করতেছে, মানুষদের সাথে ভালো আচরণ করতেছে, তাদেরকে শিবির ট্যাগ দেওয়া হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে শিবির ট্যাগ দেওয়া হচ্ছে, তাতে সমস্যাটা কোথায়? সে তো কোনো খারাপ কাজ করতেছে না। এখন পর্যন্ত প্রমাণ সাপেক্ষে বাংলাদেশ জামায়াত ইসলামী বলেন, বাংলাদেশ ছাত্র শিবির ছাত্র শিবির বলেন, তাদের কোনো খারাপ রেকর্ড নেই। যাদের খারাপ খারাপ কোনো কাজ নেই, খারাপ কোনো রেকর্ড নেই, তাদের সমর্থন হতে সমস্যা কোথায়? তো এ হচ্ছে বিষয়। সে ছোট্ট ফায়াজের ভাই মাজহার ভাই তিনি জাকসুতে জিএস পদে লড়েছেন এবং তিনি বিপুল ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন। এটা একটা বিরল দৃষ্টি দৃষ্টান্ত স্থাপন করতেছে শিবিরের ঐক্যবদ্ধ ঐক্য ঐক্য ঐক্যবদ্ধ জোট, শিক্ষার্থী জোট, এরপর ঐক্যবদ্ধ জোট প্যানেল, এগুলো আসলে খুব একটা সুন্দর মানুষ উপভোগ করতেছে।